কোনখানটায় যাবো বলুন ম্যাম, আপনাদের গ্রাম?
আমার গ্রাম আপনি যেখানে পাচ্ছেন, আমি আমার বরকে ফোন করে জিজ্ঞাসা করি ও ফোন কোনো ই করেছে কিনা।
ও, আপনার বিয়েও হয়ে গেছে?
তো বিয়ে, আমার বিয়ে হয়েছে না হয়েছে আপনার এখানে জানার কি আছে?
না, আপনার কি ফোন ইউজ করছেন তো এখন?
কেন বলে কি লাভ?
না যদি জান ম্যাম, আমি মসজিদের কাছে আছি, i phone sixteen Pro Max ছিল পার্সেল।
ঘোড়ার ডিম, ফোনটা
হ্যাঁ,
কোথায় আছে বলবে তো?
আমি পোলে দাঁড়িয়ে আছি, ঝাঁপ দিয়ে দেবো পোল থেকে।
বলে কোথায়?
পোলে আপনার প্রেমে ডুবে যাচ্ছে।
হ্যালো।
হ্যালো ম্যাম, আপনার একটা পার্সেল আছে i phone sixteen Pro Max, কোনখানটায় যেতে হবে ম্যাম?
কি পার্সেল? পার্সেল কি আইফোন দেওয়া হয় না? আপনি কোথায় আছেন এখন?
আমি এই পেছন পাড়ার দিকে মসজিদেই ছিলাম।
কোন পেছন পাড়ার দিকে মসজিদ সেটা বলুন, জায়গার নামটা বলুন।
So guys, good evening, welcome to my new prank call video. R guys, আজকের Prank কলটা কী হবে টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। আজকে র্যান্ডাম মেয়েদেরকে আমি কল করব, করে বলবো যে আপনার জন্য আইফোন পার্সেল এসছে, আপনি জলদি করে আসুন, অনলাইন পেমেন্ট হয়ে গেছে, খালি মালটা নিয়ে যান। তো মেয়েগুলো কি সত্যি করে আসে কি না আসে না, কি সত্যি বলে কি মিথ্যে বলে, সেটাই আজকে যাচাই করব। আর নাম্বারগুলো হচ্ছে আমার অনেক পুরনো নাম্বার, ঠিক আছে, মানে যারা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল কোনো সময়, সাবস্ক্রাইবার বলতে পারো, তো তাদের সাথেই হবে। আর আমার ক্যামেরাম্যান কে আছে? হ্যালো ক্যামেরাম্যান, তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করছি, হ্যাঁ, পরে যেন ঝাঁটার বাড়ি মারোনি, আমার বউ আমার ক্যামেরা করছে।
হ্যাঁ।
পরে আবার তোমরা বলবে যে দাদা উইদাউট পারমিশন নিয়ে তোমার ওয়াইফের তুমি এরকম মেয়েদের সাথে কথা বলছো। না ভাই, আমি আমার বউয়ের সবসময় পারমিশন নিই। তো চলো প্রথমে একটা মেয়েকে কল করা যাক, আর কল তুলবে কি সেটাও জানি না, ঠিক আছে গাইজ, এটা লাগবে, ঠিক আছে, লাগছে। পার্সেলওয়ালা হতে পারবো তো? আদৌ কল তুলবে?
হ্যালো।
হ্যালো
হ্যালো,
ম্যাডাম, আপনার I iPhone sixteen Pro Max আছে পার্সেল ম্যাডাম, কোনখানটায় যাবো? হ্যালো, বলছি ম্যাডাম আপনার একটা পার্সেল ছিল ফ্লিপকার্ট থেকে, iPhone sixteen Pro Max payment হয়ে গেছে ম্যাডাম, কোনখানটায় যেতে হবে ম্যাডাম?
কে বলছেন?
মসজিদের কাছে আছি
আমি তো কোনো পার্সেল অর্ডার দিইনি।
ম্যাডাম। এখানে তো দেখাচ্ছে লোকেশানে, আমি তো এসেছি, এই নাম্বারটাই দেওয়া আছে, আর পেমেন্ট তো হয়ে গেছে পুরো ফুল পেমেন্ট সিক্সটিন প্রো ম্যাক্সের। কোনখানটায় আপনাদের বাড়িটা কি মসজিদের দিকে?
কে পেমেন্ট করেছে?
আমি কিন্তু কিছুই জানিনি, জানি না, যে নাম্বার থেকে অর্ডার এসেছে সেই নাম্বার থেকেই তো। এক মিনিট চেক করছি, এক মিনিট। হ্যাঁ, পেমেন্ট অফ সাকসেসফুল। আমি আছি মসজিদের কাছে ম্যাডাম, আপনি কি আসতে পারবেন? কোনখানটায় যেতে হবে বলুন?
কে পেমেন্ট করেছে সেটা তো জিজ্ঞাসা করছি।
সেটা আমাদের তো কিভাবে জানবো, আপনারা অর্ডার করেছেন আপনারা জানবে, আমি জানলে তো তাহলে তৈরি হয়ে যেত।
না, এটা তাহলে ভুল জায়গায়, কেননা আমরা কোনো কিছু অর্ডার দিইনি।
সিরিয়াসলি বলছেন?
হ্যাঁ।
আরে পেমেন্ট হয়ে গেছে, তাহলে আইফোন ফিফটিনটা আমিই নিয়ে নিই বরং। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। গাইজ মেয়েটা ইমানদার আছে, আমি আমার পরিচয় দেবো না কাউকে, ঠিক আছে? কারণ পরিচয় দিলে আবার ফের কল করে ডিস্টার্ব করবে। তো মেয়েটা ভাই ইমানদার আছে, এটা মানতে হবে, ইমানদার বান্দি। হ্যাঁ thank you, তুমি যদি ভিডিওটা দেখে থাকো thank you, ঠিক আছে, এত ইমানদার হওয়ার জন্য। তো চলো নেক্সট কাউকে করা যাক, ঠিক আছে? হ্যালো
হুম।
ম্যাডাম, আপনার একটা পার্সেল আছে আইফোন সিক্সটিন Pro Max, কোনখানে যাব?
না না, এইসব আমি অর্ডারই করিনি।
ম্যাম ক্যাশ অন ডেলিভারি না, পেমেন্ট হয়ে গেছে ম্যাম। এটা
কোথায়?
আমি মসজিদের দিকে আছি, মানে মসজিদতলা বলে এখানটা করে, এখান এদিকে আছি, পেমেন্ট হয়ে গেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের।
মসজিদ তলা তুমি কোথায় লাগিয়েছো ফোনটা?
পার্সেলের নাম্বারটা এই নাম্বারটা আছে ম্যাডাম। আপনার কি পার্সেলটা? ফ্লিপকার্ট থেকে বলছিলাম,
ফ্লিপকার্ট থেকে পেমেন্ট হয়ে গেছে?
পেমেন্ট হয়ে গেছে, payment successful.
IPhone কি?
iPhone sixteen pro max আছে ম্যাডাম। জলদি বলুন ম্যাডাম, অন্য জায়গাও যেতে হবে, আমার লেট হচ্ছে।
ইয়েটা লোকেশনটা কোথায়?
আমি কখন থেকে কল ট্রাই করছি ম্যাডাম, আপনার কল লাগছে না।
লোকেশনটা কোথায়?
আপনাদের ওখানে এই মসজিদটা যে আছে না, পেছন দিকটা করে এই দিকটা করে মাঠের দিকে মসজিদের দিকে আছে, আমি কোথায় যাবো বলুন?
মসজিদ।
আরে ম্যাডাম জলদি বলুন, আমার অন্য জায়গায় ডেলিভারি আছে। আপনাকে কখন থেকে কল করছি, আপনি কলটা কমসে কম ধরেন। এই মেয়ে লোভী আছে।
মিথ্যা কথা বলছো কেন তুমি?
হ্যাঁ
মিথ্যা কথা বলছো কেন? আমি কোনো অর্ডারই করিনি আইফোন।
ম্যাডাম, আমি আপনার সাথে মজা করার জন্য কারবার করছি না ম্যাডাম, যেটা বলছি করুন। আপনি ক্যান্সেল করতে চাইলে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে?
আরে মসজিদ মসজিদ কেন বলছেন?
ক্যান্সেল অপশান আমি ক্যান্সেল।
আমাদের বাড়ি মানে জায়গাটার নাম কি?
আরে ম্যাডাম যা বলবেন জলদি বলুন, খুলে খালে বলুন, ঠিক আছে? পার্সেলটা নিতে চান তো নেন, নাহলে ক্যান্সেল করুন। আপনার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি এখানে, এটা কোনো সিস্টেম হয়? আমাদের সিস্টেমের খেলাফে চলে যাচ্ছেন আপনি ম্যাম।
আমি কি করলাম?
আমি যাবো আপনাদের ওখানে, বলুন তাহলে লোকেশান বলুন, কোনখানটা কোন জায়গাটায় যেতে হবে?
ছোড়াহাটতলা আছে, ছোড়াহাটতলা।
কোথায়? ছোড়া আটতলা কোনখানটা করে, মসজিদের দিকে না ফাঁকা রাস্তাটা যেদিকে ঢুকছে ওইদিকে?
মসজিদ ফরজিদ নেই অত।
তাহলে কোন দিকটা ছোড়া আটতলায় বলুন।
ছোড়াহাটতলা মোড় বাদ সঞ্চিতা হোটেল।
আচ্ছা ম্যাডাম, আপনার পার্সেলে যে নামটা আছে ওটাই আপনি নাকি?
নাম কি দেওয়া আছে?
নাম দেওয়া আছে সুপিয়া পারভিন।
সুপ্রিয়া পারভিন। না গো, আমার আমার না, আমি বললাম না আমি এসব অর্ডার দিইনি।
ম্যাডাম তো আপনার নাম্বার দেওয়া আছে, তো পেমেন্ট হয়ে গেছে তো নিয়ে নেন না, অসুবিধে কী আছে? আমার আমার আমি তো মুক্তি হয়ে যাবো তাই না? কারণ আমি এটা নিয়ে ঘুরছি কখন থেকে, আমি পাচ্ছি না, আপনাকে কল করছি কলে পাচ্ছি না।
আপনি নিয়ে নিন, আমার মুক্তি হয়ে যাবে। ঘোড়া হাটতলার ওইদিকে যাবো তাহলে, আপনি রাস্তার দিকটা আসুন।
হ্যাঁ, ছোড়া হাটতলার দিকে আসুন, আমার বাবাকে আমি পাঠাচ্ছি।
আর মানে আপনি আসুন তাহলে রাস্তার দিক দিয়ে, ঠিক আছে?
আমি কেন, আমি না, আমার বাবাকে পাঠাচ্ছি।
কিন্তু কিন্তু ম্যাম একটা কথা বলুন, আপনি অর্ডার করেননি, আপনি কিভাবে নেবেন?
আরে আমি আমি তো বলছি আমি অর্ডার করিনি, আপনি বলছেন নিয়ে নিন নিয়ে নিন তখন থেকে।
তো আপনি তো নেবার জন্য রাজি হয়ে যাচ্ছেন ম্যাডাম। এ ম্যাডাম এটা কিন্তু ঠিক হচ্ছে না ম্যাডাম। আমি ফ্লিপকার্ট আমি ম্যাডাম ফ্লিপকার্ট কোম্পানিতে রিপোর্ট জানাবোই ম্যাডাম আপনার নামে।
আমি জানি
আপনি ঝোড়া ঝোড়া হাটতলা কোথায় সবাই কমেন্ট করো, ঠিক আছে?
জানাও গা, আমি জানি তো
ঝোড়া হাটতলা। চলো আরেকজনকে করি। কপিরাইট এসে যাবে। হ্যালো
হ্যাঁ,
ম্যাম, আপনার একটা পার্সেল আছে, i phone sixteen Pro Max, কোনখানটায় যেতে হবে ম্যাম?
পার্সেল?
আপনার i phone sixteen Pro Max আছে ম্যাম, আমি এই পেছনে মন্দিরটার কাছে দাঁড়িয়েছিলাম ম্যাম, কোনখানটায় যেতে হবে জলদি বলুন।
সরি দাদা, আমার কোনো পার্সেল নেই।
অর্ডার হয়ে গেছে ম্যাম, ম্যাম পার্সেলের পেমেন্টও হয়ে গেছে, ঠিক আছে, ফুল পেমেন্ট আছে। তো এই নাম্বারটা আছে, তো কোনখানটায় যেতে হবে বলুন একটু। এটা ক্যাশ অন ডেলিভারি না ম্যাম, পেমেন্ট হয়ে গেছে
আমি তো বলছি আমি চাই না, আমি
ma'am. iPhone sixteen Pro Max আছে
আমি ফোন নিয়ে নিয়ে নাম্বার রং নাম্বার আছে।
কিন্তু ম্যাম, সিক্সটিন Pro Max আছে, পেমেন্ট হয়ে গেছে, এই নাম্বারটা দেওয়া আছে, পুরো ফুল পেমেন্ট, পয়সা দিতে হবে না আপনাকে। কোনখানটায় যাবো বলুন ম্যাম, আপনাদের গ্রাম?
আম- আমার গ্রাম আপনি আহ, ঠিকানা পাচ্ছেন, আমি আম- আমার বরকে ফোন করে জিজ্ঞাসা করি ও ফোন কোনো ই করেছে কিনা।
ও আপনার বিয়েও হয়ে গেছে?
তো বিয়ে, আবার বিয়ে হয়েছে না হয়েছে আপনার এখানে জানার কি আছে?
না, আপনার বর হয়তো তাহলে গিফটটা করেছে আপনার জন্য, এটাও তো হতে পারে, ওটাই বলতে চাইছি।
না, আমার বর গিফট করেনি।
মানে আপনার আপনার কী ফোন ইউজ করছেন তো এখন?
কেন বলে কি লাভ?
না যদি জানতাম তাহলে সিক্সটিন প্রো ম্যাক্সটা তাহলে আমি নিয়ে নিতাম।
ও, নিয়ে নেন, ভালো কথা।
তো আপনি অর্ডার ক্যান্সেল করবেন ম্যাম তাহলে বলুন?
আমি আমার বরকে ফোন করি একবার।
না ক্যান্সেল করে দিচ্ছি তাহলে আমি ম্যাম।
ও ওর বরকে সত্যি করে ফোন করবে।
ও বরকে বরকে ফোন করুনি দিদি, তোমার বর আমার পেছনে ঝাঁটালে দৌড়বে, মার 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 করে দৌড়াবে। চলো আর একজনকে করা যাক। এই হচ্ছে। হ্যালো
হ্যালো, হ্যাঁ কে?
ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল i phone সেভেন্টিন Pro Max, কোনখানটায় যেতে হবে?
হুম, সরি, আমি কোনো কিছু করিনি।
ম্যাডাম পার্সেলের পেমেন্ট হয়ে গেছে। কি অ্যাটিটিউড, উফ কাশ এই অ্যাটিটিউডটা আমার মধ্যে থাকতো, হায় সব মেয়ে ফিদা হয়। এই মেয়ে নয়, সরি বউ, আল্লাহ বউ। গাইস কতজনকে যে কল করলাম আমি, ভাই মাথা খারাপ, কতজন কল তুলছে, কতজন তুলছে না, কতজন ব্লক করে দিচ্ছে। চল আরেকজনকে করি। গাইস আরেকজনকে করেছি, হ্যাঁ। Hello ma'am,
hello,
hello, আপনার পার্সেল আছে একটা iPhone sixteen pro max.
iPhone parcel নাটক করছে। কে রে তুই?
Hello
কে?
ম্যাম, আমি মসজিদের কাছে আছি, i phone sixteen Pro Max ছিল পার্সেল।
ঘোড়ার ডিম, ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, হোয়াট? তো গাইস এখন যাকে কল করছি তার নাম আছে রাকিবা খাতুন। তো কলটা যদি তোলে আমি ওই নামেরই কন্ট্যাক্ট নেবো, ঠিক আছে? বলবো রাকিবা খাতুনের পার্সেল আছে একটা। লাগছে রিং হচ্ছে হচ্ছে, উঠালে উঠালে উঠালে। আজকাল মেয়েদের অ্যাটিটিউড এত বেড়ে গেছে কেন? ওয়াই? কেউ তুলবে না। হ্যালো হ্যালো ম্যাম, হ্যালো, আপনার নামে একটা পার্সেল আছে iPhone sixteen pro max ma'am, কোনখানটায় যেতে হবে?
হ্যাঁ বলো,
হ্যালো,
হ্যাঁ বলো।
বলছি ম্যাম আপনার নামে একটা পার্সেল আছে iPhone sixteen pro max, payment হয়ে গেছে অনলাইনে, তো কোনখানটায় যেতে হবে? আমি মসজিদের দিকটাই ছিলাম। হ্যালো,
ওই ছাব্বিশ নম্বর পরে আসুন,
ছাব্বিশ নাম্বার পোলটা বলতে কোন দিকটা দিয়ে যেতে হয় ম্যাম? এটা গ্রামটা কি পড়ছে?
এই পেট্রোল পাম্প আছে।
পেট্রোল পাম্পটা ওখানটা করে, তাই তো? তো আপনি ওখানটায় আসবেন না আমি যাব? হ্যালো, আরে জলদি বলুন ম্যাম, আমার টাইম নেই, অন্য পার্সেল করতে যেতে হবে ম্যাম।
হ্যাঁ বলো।
আপনি কখন থেকে?
ওই তো এই ছাব্বিশ নম্বর পোলটা আসুন, পেট্রোল পাম্প আছে।
আচ্ছা ঠিক, হ্যাঁ পোলটার কাছে আমি যাচ্ছি, আপনি জলদি আসুন, ঠিক আছে? শুনছেন?
আচ্ছা ঠিক আছে।
আপনি রাকিবা খাতুন তো?
হ্যাঁ আমি রাকিবা খাতুন বলছি।
হ্যাঁ ওই নামেরই পার্সেল আছে, জলদি আসুন, নিয়ে যাবেন।
আচ্ছা
আসুন, আমি যাচ্ছি, দু মিনিটে যাচ্ছি, আপনি এসে দাঁড়ান।
ঠিক আছে।
এ তো ফুললোভী মেয়ে,
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ।
পাক্কা বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। হ্যালো ম্যাম, আপনার একটা পার্সেল আছে i phone sixteen Pro Max, কোনখানটায় যেতে হবে ম্যাম?
কি পার্সেল? পার্সেল কি আইফোন দাও ভাই, কে অর্ডার করেছে?
পেমেন্ট হয়ে গেছে ম্যাম, অনলাইন পেমেন্ট হয়ে গেছে, জাস্ট পেমেন্টটা আপনি খালি পার্সেলটা নিয়ে নেবেন। কোনখানটায় যেতে হবে ম্যাম? আমি মসজিদের দিকে ছিলাম।
বুঝলাম না।
মানে পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট করে দেওয়া হয়ে গেছে, এটা ক্যাশ অন ডেলিভারি ছিল না, পেমেন্ট সাকসেসফুল। বাস পেমেন্টটা মানে পার্সেলটা আপনি নেবেন। জলদি বলুন কোনখানটায় যেতে হবে, লেট হচ্ছে।
তা আপনি কোথায় আছেন এখন?
আমি এই পেছন পাড়ার দিকে মসজিদেই ছিলাম।
কোন পেছন পাড়ার দিকে মসজিদ সেটা বলুন, জায়গার নামটা বলুন।
জায়গার নামটা বলতে আমি তো আশপাশে কাউকে দেখতে পাচ্ছি না, এখানটা করে কাকে জিজ্ঞাসা করবো? আপনাদের গ্রামটা কোন দিকটায় পড়ছে?
তা আপনি কোথায় আছেন কাউকে একটা জিজ্ঞাসা করুন, না হলে যেভাবেই হোক আমাকে জায়গার নামটা বলুন, আমি তারপরে বলছি।
আমি মসজিদের দিকটায় ছিলাম, আপনি জাস্ট বল। ঠিক আছে ম্যাম, আপনাকে অত কথা বলার দরকার নেই, আমার লেট অলরেডি হয়ে গেছে, তো আপনি পার্সেলটা ক্যান্সেল করে দিন, ঠিক আছে?
হুম, ঠিক আছে, করে দিলাম।
আমি রিটার্ন নিয়ে আমি রিটার্ন নিয়ে নিচ্ছি ক্যাশ। কি ভাও রে বাবা, এই সত্যি সত্যি কেটে দিল। আর যাকে ওয়েট করতে বললাম সে কল করছে, তার বিচার নিয়ে এখন। হ্যাঁ ও বাদ দাও। হ্যালো, হ্যাঁ ম্যাম পার্সেলটা নিতে আসবেন তো কোনখানে?
হ্যালো,
আমি তো পোলেই দাঁড়িয়ে আছি। হ্যালো,
উনি Prank Prank করছিল তো?
আরে ম্যাম আমার কাছে অত টাইম নেই ম্যাম, আমি এক্ষুনি চলে যাব।
হ্যাঁ শুনতে পাচ্ছি, কোথায় আছেন?
আপনি কি খান কম বকেন বেশি? এত ওয়েট করে কি ম্যাম, এরকম করলে হয়?
আরে কোথায় আছেন বলবেন তো?
পার্সেল আমি ক্যান্সেল মেরে দিচ্ছি ম্যাম।
কোথায় আছেন বলবেন তো?
আমি পোলে দাঁড়িয়ে আছি, ঝাঁপ দিয়ে দেবো পোল থেকে।
বলেন কোথায়?
পোলে আপনার প্রেমে ডুবে যাচ্ছে। হ্যালো,
তার দেখতে হ্যালো,
এ বয়ফ্রেন্ড ফয়ফ্রেন্ডকে পরে কলে নেবে, আগে আমি বলছি পার্সেলটা নিয়ে যান আপনি।
আপনি কি বলছেন?
ডেলিভারি বয় ম্যাম, আমি কে হতে যাবো? আমি আপনার বয়ফ্রেন্ড না ম্যাম, আপনি বয়ফ্রেন্ড ভেবে কথা বলাটা বন্ধ করুন আমার সাথে, পার্সেলটা নিয়ে যান আপনি।
হ্যালো,
কোথায় আছেন? পার্সেলটা নিয়ে যাও ম্যাম। এরকম হ্যালো হ্যালো করুন, আমার দিলে লাগছে, এরকম মেয়ের গলা শুনলে আমার বুকে লাগে,
হ্যালো,
এ বুকে ব্যথা দিচ্ছে হ্যালো হ্যালো করে।
ওই স্যার বলছো?
কে সারু?
হ্যাঁ,
কে সারুটা কে? ম্যাম পার্সেলটা আপনি নিয়ে যান ম্যাম।
এই যে স্যার ভিডিও বানায় স্যার বলছো?
কে ভিডিওটা আবার কে বানায়? দূর, ভিডিও ভিডিও আমি দেখি না, আমি তোমাকে দেখছি এখন, তুমি পার্সেলটা নিয়ে যাও।
হ্যাঁ তোমার বালা, তুমি স্যার বলছো।
আপনি এক কাজ করুন না, পার্সেল না নিয়ে আমাকে নিয়ে চলুন।
হ্যাঁ একদম।
রিফা বুঝতে পেরে গেছে।
বলে দাও, বলে দাও।
ঠিক আছে কাটছি ম্যাম, কেটে দিয়েছে। যাই হোক, আমি আর কাউকে কল করছি না। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাও। যদি এরকম ধরো আরও ভিডিও দেখতে চাও আমার সোনাটার সাথে, তাহলে কমেন্ট করো, ঠিক আছে? বাকি দেখা হবে নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। Love you all, take care, বাবাই। বলার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, তারপরে বলো বাই।